একটি বই ১০০ বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটা লাইব্রেরি। আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে সকালবেলায় এক কাপ চা বানিয়ে ফেললাম, লেবু চা। কেননা কোরবানির পর থেকে স্বাস্থ্যটা দ্রুত বাড়ছে। সবার মনে হয় যে চোখে পড়ে যাচ্ছি। সবাই বলছে যে কেন এত স্বাস্থ্য বাড়ছে। আসলে স্বাস্থ্য বেশি হলেও সমস্যা, আবার কমে গেলেও সমস্যা। বেশি হলে বলে যে জামাইয়ের টাকা সব খেয়ে ফেলছি, আবার যদি স্বাস্থ্য কমেও যায় তখন বলে যে জামাই কিপটা, খাওয়ায় না। তো এজন্যই একটু ডায়েট করার চেষ্টা করছি। আর যেহেতু এখন কোরবানির সময়, ওইভাবে ডায়েট করতে পারবো না, তো চেষ্টা করছি যে লেবু চা খেয়ে যদি একটু ডায়েট করা যায়। সকালে উঠেই আমি অন্য কোনো কাজ করিনি, আমি গরুর গোশ নামিয়ে রেখেছিলাম রাতেই, কেননা সকাল সকাল রান্না করতে হবে। আজকে আমার বিশেষ একটা দিন, আজকে প্রায় ১০ বছর পর আমার একজন বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হবে। ও হচ্ছে আমার স্কুল লাইফের ফ্রেন্ড।
হবে।
ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত আমরা একসাথেই ছিলাম, একই বেঞ্চে বসতাম, ফার্স্ট বেঞ্চে বসতাম আমরা সব সময়। তো এই পর্যন্ত আমি আমার লাইফে ওর মতো বান্ধবী পাইনি। বেস্ট ফ্রেন্ড হলেও ওর সাথে আমার ওইরকম দেখা হয় না, কিন্তু সব সময় ফোনে কথা হতো।
তো
তো আজকে যেহেতু অনেক বছর পর ওর সাথে আমার দেখা হবে, তাই কি নিব চিন্তা করছিলাম। হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো যে বাহিরের কোনো খাবার না নিয়ে আমি যদি গোশ রান্না করে নিয়ে যাই তাহলে হয়তোবা খারাপ হবে না। আর যেহেতু ও প্রেগনেন্ট, তো বাহিরের খাবারটা স্বাস্থ্যসম্মত হবে না, আমার রান্না করা খাবারটাই স্বাস্থ্যসম্মত হবে।
হবে না।
তো যেই ভাবনা সেই কাজ, আমিও রান্না বসিয়ে দিলাম। আর খুব মনোযোগ দিয়ে রান্না করছিলাম যাতে করে অনেক টেস্টি হয় গোশ রান্নাটা। তো আমি মাখায় রান্না করেছি, আজকে কষাইনি, কেননা কষিয়ে রান্না করলে অনেকটাই লেট হবে আমার। যেহেতু ওর অফিস হচ্ছে 10টা থেকে, আমাকে খাবার দিতে হবে 11টা 12টার মধ্যে। তো এখানে আমি নর্মালি যেসব মশলাগুলো দেওয়া হয়, যেমন আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। পেঁয়াজ, তেল, এগুলো সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। আর 4 থেকে 5টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আর আস্ত একটা রসুন দিয়েছি, যাতে করে গ্রামে যেভাবে রান্না করে ওই স্বাদটা পাওয়া যায়।
প্রথমে
আমি ভেবেছিলাম যে আলু দিব না, কিন্তু আমার বাচ্চারাও যেহেতু খাবে, ওরা আবার গোশের মধ্যে আলু ছাড়া খেতে চায় না, এজন্য 3 থেকে 4টি আলু দিয়ে দিয়েছিলাম। তো গরুর মাংসে স্বাদ বাড়ানোর জন্য আমি একটু অন্যরকম করে রান্না করেছি। আমি সরিষার তেল দিয়ে মানে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি। আপনারা মুরগির মাংস বা গরুর মাংসের মধ্যে যদি এই বেরেস্তাটা দেন তাহলে অনেক স্বাদ আসবে গরুর মাংসের মধ্যে। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো পেঁয়াজ বেরেস্তা করা শেষ। এই বেরেস্তাটা আমি গরুর মাংসের মধ্যে দিয়ে দিব।
আসলে বিয়ের পর ওইভাবে আমার কোনো ফ্রেন্ডের সাথে আমি যোগাযোগ রাখতে পারিনি, শুধুমাত্র তৃপ্তির সাথে যোগাযোগ রেখেছিলাম। তো ওর একটি ঘটনা বলি স্কুল লাইফের। ও এতই ব্রিলিয়ান্ট ছাত্রী ছিল যে আমাদের যে ম্যাথের টিচার ছিল আনম স্যার, উনি ওর অ্যাবসেন্সে একটা কথা বলেছিল যে তৃপ্তি যদি পরীক্ষার হলে জিরো দিয়ে আসে খাতার মধ্যে, তাহলে ওর পাস নাম্বার উঠে যাবে। মানে এত ট্যালেন্ট একটা মেয়ে ছিল। আলহামদুলিল্লাহ এখন ও মানে ব্যাংকে চাকরি করে, আইএফআইসি ব্যাংক। তো এই পর্যায়ে আমার রান্না শেষ, তাও দেখি যে রায়ান ঘুমোচ্ছে। আমার 10টা 10:30টার মধ্যে রান্না শেষ হয়ে গিয়েছে, আমি গোসলও করে ফেলেছি। তো খাবার দাবার নিয়ে আমি ওর সাথে দেখা করার উদ্দেশ্যে বের হয়েছি। আর আমাদের বাসার একদম কাছে, আমাদের হচ্ছে মণিপুরি পাড়া, আর ওদেরটা হচ্ছে 2 নাম্বার গেট, অফিসটা মণিপুরি পাড়া 2 নাম্বার গেট, বেস্ট বাইয়ের সাথেই। তো ওকে ওইখানে যেয়ে আমি ফোন দিয়েছি। তাছাড়া লোকেশনটা একদমই সহজ, এজন্য খুব বেশি কষ্ট করা লাগে নাই খোঁজাখুঁজি করতে। তো ওর অফিসে এসে পড়েছি, মানে দীর্ঘ 10 বছর পরে দেখা, আর এত মানে ভালো লাগতেছিল ওর সাথে কথা বলে, মনে হচ্ছিল যে সারাদিনই কথা বলি, কিন্তু ওর যেহেতু অফিসে ডিউটি চলছে, অফিস আওয়ার, এজন্য খুব বেশি সময় থাকি নাই, ও থাকতে বলেছিল। এটা হচ্ছে আইএফআইসি ব্যাংকের উপশাখা, ও হচ্ছে এই উপশাখার ইনচার্জ। তো আমার জন্য কিছু খাবার এনেছিল, আমি খাইনি, অবশ্য পার্সেল করে নিয়ে এসেছি। আর আসার সময় ও টাটা বাই বাই দিচ্ছে। তো যাই হোক, ভালোই লাগলো, অনেক দিন পরে দেখা হয়েছে। তাই তো জ্যাক মার এই বাণীটি বলতে ইচ্ছে করছে, হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে, তখন সে তোমার পক্ষে থাকবে। তো আমি বাসায় চলে আসছি, আর আমার বান্ধবী যে খাবারগুলো দিয়েছিল ওইগুলা রায়ান আর ফাতিহাকে ভাগ করে দিয়েছি। ওরা তো অনেক খুশি হয়েছে। আর রায়ান বারবার বলছিল তোমার বান্ধবীর সাথে আমাকে কেন দেখা করাতে নেওনি। তো আমি আর অন্যভাবে বোঝাতে পারিনি, বলছি যে তুমি ঘুমাচ্ছিলা। তো এখন বাজে প্রায় 3টা, আমি বাসায় এসে ফাতিহাকে খাবার দাবার দিয়েছি, এখন ওকে আবার কোচিংয়ে নিয়ে যাচ্ছি। তো ওর কোচিংটা ছিল 11টার সময়, যেহেতু আমি আমার বান্ধবীর সাথে দেখা করতে গিয়েছিলাম, কোচিংয়ে নিতে পারিনি, এই জন্য আজকে 3টা থেকে 3:30টার মধ্যে ওর কোচিং ছিল, ওই সময় নিয়ে গিয়েছি। তো আজকের দিনটি ভালোই কাটলো, আর আশা করি আপনাদের দিনটিও ভালো কাটবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।